আসসালামু আলাইকুম। আপনাদের সবচেয়ে পছন্দের জিনিস ফার্নিটেক্সের তা হলো আমাদের gaming chair. আজকে আপনাদেরকে আমাদের Z2 series নিয়ে কথা বলবো এবং আমাদের Z2 সিরিজের দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, তা হলো গ্লোসি এবং ম্যাট কালার, দুইটা ভেরিয়েন্ট রয়েছে Z2। এবং আমাদের কিন্তু Z2 Pro ভার্সনও রয়েছে, যাতে আপনারা পেয়ে যাচ্ছেন ফুটরেস্ট সহকারে। তা দেখার জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইটে চলে যেতে হবে। এখানে অলরেডি রয়েছে, বাট আমাদের ওয়েবসাইট সকল ডিটেলস রয়েছে। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হলো www.furnitexbd.com অথবা আমাদের ফেসবুক পেজ বা নিচে দেওয়া নাম্বারে কল করলে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে, আর ভেরিয়েন্ট গুলো কিন্তু প্রাইসও আপস এন্ড ডাউন রয়েছে। তো সবাই একটু খেয়াল করে আমাদেরকে নক করবেন বা খেয়াল করে শুনবেন যে আসলে কোন ডিজাইন এবং কোন চেয়ারের কোন প্রাইস। আচ্ছা, আমি Z2 series নিয়ে একটু কথা বলবো। Z2 সিরিজটা ডিজাইনটা একটু ডিফারেন্ট Z1 এর থেকে এবং Z3 থেকে। এটা হলো সাইডে পাইপিং করা, খুব সুন্দর করে পাইপিং করা এবং ফিনিশিং কিন্তু খুবই সুন্দর, টপ ফিনিশিং খুব সুন্দর। এখানে নেক কুশন প্লাস কুশন পেয়ে যাচ্ছেন। আর এখানে যে ফেব্রিকটা দেখতে পাচ্ছেন তা কিন্তু ম্যাশ ফেব্রিক, তা কিন্তু সম্পূর্ণই ব্রিথেবল ফেব্রিক। যেহেতু সামারের মধ্যে ব্রিথেবল ফেব্রিক থাকাটা খুবই ম্যান্ডেটরি, আর যাতে সোয়েটিং এর প্রবলেম না হয়। এবং এখানে যে আমাদের লোগো গুলো দেওয়া রয়েছে FTM finance, তা কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, যা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এবং আপনারা কিন্তু মাল্টি ফাংশনাল পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা চেয়ারে। gaming chair মাল্টি ফাংশনাল থাকবে তা তো না, অবশ্যই মাল্টি ফাংশনাল থাকবে। এটা হলো ম্যাট ব্লু কালার, আরো হিউজ পরিমাণ কালার রয়েছে, তা কিন্তু আমাদের ওয়েবসাইটে পেয়ে যাচ্ছেন, ওয়েবসাইট ভিজিট করতে হবে। এটা মাল্টি ফাংশনাল যা যা পেয়ে যাচ্ছেন এর মধ্যে যদি আমি বলি তাহলে খুব সুন্দর 4D handrest, হ্যান্ডরেস্টটা কিন্তু খুব সুন্দর। আমার সাইজ অনুযায়ী এবং হাইট অনুযায়ী আমি কিন্তু এটা ইউজ করতে পারছি। এবং ব্যাকহিল সাপোর্ট পেয়ে যাচ্ছি, খুব সুন্দর 9 1 এর মধ্যে ব্যাকহিল সাপোর্ট পেয়ে যাবো। হাইট অ্যাডজাস্টমেন্ট সাপোর্ট পেয়ে যাচ্ছি আমি খুব সুন্দর করে। এখানে আমার হাইট অনুযায়ী কিন্তু আমি এটা খুব সুন্দর করে কিন্তু ইউজ করতে হবে এবং সুইং থাকছে। সো অল ওভার মিলিয়ে আমাদের এই চমৎকার গেমিং চেয়ার গুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে গাইস। সো যার যেটা পছন্দ নিয়ে নিতে হবে। আমাদের এই Z2 সিরিজের কিন্তু Z2 glossy series, matte series এবং Z2 Pro series, যেটা উইথ ফুটরেস্ট সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন। তা পারচেস করার জন্য আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। আজকের এই ভিডিওতে এই পর্যন্ত। ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।